সর্বনিম্ন যে সম্পদ, অর্থাৎ হজে যাওয়া আসার জন্য যে পরিমাণ বিমান ভাড়া এবং খরচাদি রয়েছে সেগুলো এবং আপনার শারীরিক সক্ষমতা, আপনি যদি অসুস্থ না হন এবং রাস্তায় যাতায়াত ব্যবস্থায় যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, তাহলেই আপনার উপরে হজ ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে এমনটাই ঘোষণা করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর ওই সমস্ত বান্দাদের উপর বাইতুল্লাহর জিয়ারতকে আবশ্যক করা হয়েছে, ফরজ করা হয়েছে, যে সমস্ত বান্দারা বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে, আল্লাহর ঘর জিয়ারত করতে পারে, ওই সমস্ত বান্দাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন হজকে ফরজ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, এই পৃথিবীর সর্বপ্রথম যেই ঘর, সেই ঘরটা হচ্ছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটাকে মক্কা শহরে উপস্থিত করিয়েছেন, আর এই ঘরটা সমগ্র জগৎবাসীর জন্য হেদায়েত। ফীহি আয়াতুম বাইয়িনাত, এই ঘরের মধ্যে একটি সুস্পষ্ট নিদর্শন রয়েছে। এই নিদর্শনটা হচ্ছে মাকামু ইব্রাহিম, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এই ঘরের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন, সেই নিদর্শনটা হচ্ছে মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম হচ্ছে ওই জায়গাটা, ওই স্থানটা, যেই জায়গাটার, যেই পাথরটার উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর কাবা শরীফ নির্মাণ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই সময়ের কথা স্মরণ করো যখন আমার ঘরকে ইব্রাহিম এবং ইসমাঈল তারা ভিত্তিপ্রস্তর করেছিল, ঘর নির্মাণ করেছিল, এরপরে আমার কাছে দোয়া করেছিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, তোমার খুশির জন্য ঘর নির্মাণ করেছি, এখন সেই ঘরটা আমাদের পক্ষ থেকে তুমি কবুল করে নাও। আল্লাহর কাছে হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন। ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك। এবং ইব্রাহিম ইসমাইল এটাও বলেছেন যে আল্লাহ, আমাদের উভয়কেই আপনি মুসলমান বানান। তার অর্থ কি ইব্রাহিম ইসমাইল মুসলমান ছিল না? মুসলমান ছিল, কিন্তু এই মুসলমানের অর্থ হচ্ছে আমাদের বাপ এবং বেটা উভয়কেই আপনি আপনার অনুগতশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا। ইব্রাহিম ইসমাইল শুধু নিজের জন্য দোয়া করেন নাই, বরং উনি বলেছেন যে আমার বংশধর থেকে যত ব্যক্তি আসবে, যত আদম জন্মগ্রহণ করবে, সমস্ত আদম সন্তানকে আপনি মুসলমান বানিয়ে দেন, আপনার অনুগতশীল বান্দা বানিয়ে দেন। وأرنا مناسكنا وتب علينا। এই ঘর যে নির্মাণ করেছি, এখন সেই ঘর কিভাবে তওয়াফ করতে হবে, সেই ঘরের আদব কি, সেই ঘরকে নিয়ম কি, জিয়ারতের নিয়ম কি, এই সব কিছু আপনি আমাদেরকে শিক্ষা দেন। ওয়াআরিনা মানাসিকানা, মানাসিক মানে হচ্ছে হজের বিধিবিধান আমাদেরকে শিক্ষা দেন। ওয়াতুব আলাইনা, আপনি আমাদের উপর অনুগ্রহশীল হয়ে যান। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম ইসমাইল দোয়া করে বলতেছেন, নিশ্চয়ই আপনি অনুগ্রহশীল, আপনি বান্দাদের প্রতি অনুগ্রহ করে থাকেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম, আপনি এই মক্কা শহরের মধ্যে আমার বংশধর থেকে রাসূল প্রেরণ করুন। ওয়াবা'আস মিনহুম রাসূলান, ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। আপনি এই আমার বংশধর থেকে এই মক্কা শহরের মধ্যে রাসূল প্রেরণ করেন, যেই রাসূলের দায়িত্ব হচ্ছে আপনার কিতাব শিক্ষা গ্রহণ করবে এবং মানুষকে শিক্ষা দিবে এবং মানুষকে হিকমত শিক্ষা দিবে এবং মানুষের আত্মার পরিশুদ্ধি ঘটাবে, এবং একজন রাসূল আপনি এই শহরের মধ্যে প্রেরণ করেন।
এমন একজন রাসূল আপনি এই শহরের মধ্যে প্রেরণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া কবুল করলেন এবং সেই দোয়ার বদলতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাইলি বংশধর থেকে তিনি জন্মগ্রহণ করেছেন এবং ঠিকই তিনি তা কোরআন শিখিয়েছেন, সাহাবা ইকরামদেরকে কোরআনের ব্যাখ্যা নিজে শিখেছেন, সাহাবা ইকরামদেরকে কোরআনের ব্যাখ্যা শিখিয়েছেন এবং তার তাজকিয়াতুন নফস করেছেন এবং মানুষকে হিকমত শিক্ষা দিয়েছেন। এই কাজগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার বদৌলতে আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন করিয়েছেন। এরপরে বলেন, وَمَن يَرْغَبُ عَن مِّلَّةِ إِبْرَاهِيمَ إِلَّا مَن سَفِهَ نَفْسَهُ। যারা ইব্রাহিমের আদর্শ থেকে বিমুখতা প্রদর্শন করবে, ইব্রাহিমের আদর্শ থেকে দূরে সরে যাবে, তারা নিজেদেরকে নির্বোধ ভেবে, তারা নিজেদেরকে বোকা মনে করে ইব্রাহিমের আদর্শ থেকে তারা দূরে সরে যাবে। না হয় ইব্রাহিম এত শ্রেষ্ঠ ব্যক্তি, এত একজন ভালো ব্যক্তি, তার আদর্শ ছেড়ে যারা অন্য আদর্শ গ্রহণ করবে তারা অবশ্যই ভ্রান্তির মধ্যে রয়েছে। আল্লাহ কোরআন এটাই বলছেন, ওয়ামান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি মিনাস সালিহিন। এই ইব্রাহিম হচ্ছে পরকালে সৎকর্মশীল সৎ ব্যক্তিদের মধ্য থেকে একজন। সুতরাং ইব্রাহিমের আদর্শ গ্রহণ করা আমাদের দরকার আছে না নাই? সুতরাং ইব্রাহিমের আদর্শ আমাদের গ্রহণ করতে হবে, তাহলেই আমরা মুক্তি পাব। আর যদি আমরা ইব্রাহিমের আদর্শ গ্রহণ না করি, ইব্রাহিমের আদর্শ থেকে আমরা অনেক দূরে চলে যাই, তাহলে আমাদের মুক্তি কখনো সম্ভব না। আমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার ফসল। এই জন্য ভাইয়েরা আমার, যাদের সামর্থ্য আছে আমরা হজ করে নিব, আল্লাহর ঘরকে জিয়ারত করে নিব। টাকা পয়সা তো অনেক কামাই, অনেক মানুষের হজ করার মতন সামর্থ্য আছে, কার নাই? 4-5 লক্ষ টাকার সম্পদ কার নাই? সবারই আছে, জায়গা জমি কত কিছু, ব্যাংক ব্যালেন্স আছে, হিসাব করলে কয়েকটা হজ আমাদের উপর ফরজ হয়ে আছে, কিন্তু এই আল্লাহর হতভাগা একটা হজও করতে পারি না। এরকম যেন আল্লাহ না হয়, আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে হজ করেছে সেখানে গিয়ে কোনো ফাসাদ করে নাই, কাউকে গালাগালি করে নাই, কাউকে মন্দ কোনো কিছু বলে নাই, তাহলে ওই ব্যক্তি হজ থেকে এমন অবস্থায় ফিরল কেমন জানি সদ্য ভূমিষ্ঠ তার মায়ের পেট থেকে সে জন্মগ্রহণ করেছে। সদ্য ভূমিষ্ঠ সন্তান যেভাবে নিষ্পাপ হয়, ওই হাজিও সেভাবে নিষ্পাপ হয়। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। এই জন্য আমরা যারা হজ করব, তারা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করি। আর এই কবর জিয়ারতের মাধ্যমে নবীর শাফায়াত আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়। আর নবীর শাফায়াত যদি আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন।